আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, সিডস এর নতুন একটা আপডেট চলে আসছে যেখানে আমাদের এই সুই ওয়ালেট কানেক্ট করতে হবে এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট। অনেকের হচ্ছে এখানে সুই ওয়ালেট কানেক্ট করতে গেলে অনেকে অনেক প্রবলেমে পড়তেছেন। আমি আপনাদেরকে লাইভে কানেক্ট করে দেখিয়ে দিব কিভাবে এখান থেকে সুই ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনি ইজিলি এখান থেকে সুই ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এবং আপনারা হয়তো ইতিমধ্যে প্রত্যেকেই জানেন এই সিডস টোকেনটা কবে লিস্টিং হবে। তারা কিন্তু অফিসিয়ালি সেই ডেটটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এটা হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখে কিন্তু তাদের সিডস টোকেনটা অফিসিয়ালি লিস্টিং করবে। তারা কিন্তু সেই ডেটটা এখানে তারা জানিয়ে দিয়েছে। এবং আপনি যদি দেখেন তাদের যে সিডস টোকেনের টোটাল সাপ্লাই কত, আপনি দেখতে পাবেন যে তাদের এই টোকেনটা কিন্তু কয়েন মার্কেট ক্যাপও কিন্তু লিস্টিং এখানে হচ্ছে আর কি। এখানে আপনি দেখতে পাবেন তাদের টোটাল সাপ্লাই হচ্ছে মানে 1 বিলিয়ন সিডস টোটাল সাপ্লাই। তো এখানে প্রাইসটা কেমন হবে আপনারা কিন্তু এখান থেকে আইডিয়া করতে পারবেন। এবং তাদের যেই টোকেনটা সেটা কিন্তু আপনার সুই ব্লকচেনে আসতেছে। তো সেক্ষেত্রে আমাদের এই সুই ওয়ালেটটা কানেক্ট করা কিন্তু একদম ইম্পর্টেন্ট একটা বিষয়। সুই ওয়ালেট কানেক্ট করার জন্য আমাদের দুইটা লিঙ্কের প্রয়োজন পড়বে এবং এই দুইটা লিঙ্কই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো আপনি কি করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক থাকবে। এখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে আপনাকে ওই পোস্টে নিয়ে আসবে এবং ওই পোস্টেই দুইটা লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, প্রথম যে লিঙ্কটা থাকবে ওটাকে আপনি কপি করবেন। এরপর হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনাকে মাইসেস ব্রাউজারে অথবা কিভি ব্রাউজারে কিন্তু লিঙ্কটা ওপেন করতে হবে। প্রথম লিঙ্কটা ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন হচ্ছে আপনি কি করবেন, এখানে আপনাদের যে টেলিগ্রামটা আছে এটার মাধ্যমে কিন্তু লগ ইন করতে হবে। তো তার জন্য আপনি ফার্স্টে টেলিগ্রামে ক্লিক করবেন। আপনার টেলিগ্রামটা ফার্স্ট এখানে কানেক্ট করবেন। যেই টেলিগ্রাম দিয়ে মূলত আপনি সিটসে কাজ করছেন ওই টেলিগ্রামটা আপনাকে এখান থেকে আর কি মানে ই করতে হবে, কানেক্ট করতে হবে। তো এটা কিভাবে করবেন, আপনি যখনই আপনি টেলিগ্রামে ক্লিক করবেন আপনি টেলিগ্রামের যে অ্যাপটা আছে মানে এটা ক্লিক করবেন। ওকে, আর ওই সেম আপনি টেলিগ্রামের মধ্যে থাকবেন, একটা বোটের মধ্যে আপনাকে নিয়ে যাবে। দেন ওইখান থেকে লগ ইন করতে হবে আপনাকে। নতুন একটা বোটের মধ্যে আপনাকে নিয়ে আসবে, এই যেটা হচ্ছে আপনার সিটস লগ ইন। ওকে, তো আপনি এটাকে স্টার্ট করবেন। স্টার্ট করার পর এখানে যে লগ ইন লেখা আছে আপনি জাস্ট লগ ইন এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। লগ ইন এর মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন আপনার এটা কিন্তু যে সাকসেসফুলি কিন্তু এখানে লেখা চলে আসছে, মানে আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এবার জাস্ট আপনারা এখানে ব্যাক করবেন, দেন আগের পেজে চলে আসবেন। ওকে, তো এখানে আসলে দেখতে পাবেন অটোমেটিক আমাদের কিন্তু এই যে এটা লগ ইন হয়ে গেছে। আমাদের এবার যেটা করতে হবে, এখানে আপনি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট যেটা আছে এটাকে আপনি অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করে নেওয়ার পর এবার হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় লিঙ্কের প্রয়োজন পড়বে, যেটা হচ্ছে আমাদের সুই ওয়ালেট এক্সটেনশনের আপনার প্রয়োজন পড়বে। তো এটা কিন্তু আমার অলরেডি দেখেন এখানে অ্যাড করা আছে। তো আপনাদের এটা যাদের অ্যাড করা নাই তো আপনাদের এইটা অ্যাড করতে হবে। তার জন্য এটার লিঙ্কও কিন্তু ওই একটা পোস্টে দ্বিতীয় নাম্বার লিঙ্ক আপনি পাবেন। ওই লিঙ্কটা জাস্ট আপনি ওপেন করবেন, এখানে সেম ব্রাউজার ওপেন করবেন। করার পর এই এক্সটেনশনটা আপনি জাস্ট অ্যাড করবেন এখানে। ওকে, অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেন হচ্ছে আপনি ওটাকে অ্যাড করবেন। তারপর হচ্ছে আপনার যদি আগে পরে কোনো ওয়ালেট থাকে দেন ওইটাকে আপনি ইনপুট করবেন প্রাইভেট কি দিয়ে, আর যদি না থাকে নতুন একটা ওয়ালেট আপনি জাস্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, তো আমার যেহেতু আগে থেকে একটা ওয়ালেট আছে তো আমি এই ওয়ালেটটা এখানে কানেক্ট করবো। তো আমরা কি করবো, এখান থেকে এই পেজে চলে যাব। দেন আপনার যখন হচ্ছে সুই ওয়ালেট মানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে অথবা ইনপুট হয়ে যাবে, আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন কানেক্ট সুই ওয়ালেট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এরপরে যে সুই ওয়ালেট যেই অপশনটা আছে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে কিন্তু সুই ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। তো এখানে এরকম আনলে কিন্তু আপনার এখানে কানেক্টের এরকম কোনো অপশন আসবে না। তো আপনাকে এখানে কি করতে হবে, আপনাকে উপরে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখনই দেখতে পাবেন আপনার কিন্তু কানেক্টের অপশন কিন্তু চলে আসবে। দেন এবার কিন্তু আপনি এখানে ইজিলি কানেক্ট করতে পারবেন।
এরপর আপনি আবারও কি করবেন, নিচের দিকে এখান থেকে আপনি আবারও এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে আবারও কিন্তু এখানে নিয়ে যাবে। তো এখানে আমরা জাস্ট এখান থেকে কনফার্ম মধ্যে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের আবারও নিয়ে যাবে। দেন আপনাকে আবারও এখানে ক্লিক করতে হবে। সুই ওয়ালেটে কিন্তু একটাই প্রবলেম, আপনাকে এখানে বারবার ক্লিক করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো এবার জাস্ট সাইন ইনে ক্লিক করলে হয়ে যাবে। গাইস, যাদের মাইসেস ব্রাউজার দিয়ে করতে প্রবলেম হচ্ছে, এখানে আপনাদের যখন কনফার্মে ক্লিক করছেন বারবার এরর আসতেছে বা ফেইল্ড আসতেছে, তাদের জন্য কিন্তু বিকল্প আর একটা পদ্ধতি আছে, যেই পদ্ধতি একদম এক ক্লিকেই আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি, কারণ এখন কিন্তু মানে মাইসেস ব্রাউজার দিয়ে এইভাবে করলে কিন্তু প্রবলেম হচ্ছে, কানেক্ট হচ্ছে না। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে হচ্ছে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং এখানে যে আপনি জাস্ট OKX লিখে সার্চ করলে এই অ্যাপটা পেয়ে যাবেন। তো আপনি জাস্ট এই যে OKX যেটা আছে আপনি এটাকে ইনস্টল করবেন। এরপর অবশ্যই আপনাকে একটা VPN connect করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে ঢুকতে পারবেন না। তো আমি এখানে সেক্ষেত্রে সুপার VPN connect করছি, আপনি এখানে যে কোনো একটা VPN connect করবেন। এবার যখন আপনার VPN connect করা হয়ে যাবে, আপনি OKX যেই ওয়ালেট আছে আপনার এখানে কিন্তু দুইটা অপশন পাবেন, একটা ওয়ালেট একটা এক্সটেনশন। তো আপনি ওয়ালেটের মধ্যে থাকবেন, থাকার পর এবার হচ্ছে আপনাকে নতুন ওয়ালেট ক্রিয়েট করতে বলবে অথবা একটা ওয়ালেট ইনপুট করতে বলবে। তো যেহেতু আমাদের ওয়ালেট আগে থেকে একটা ক্রিয়েট করা হয়ে গেছে বা ইনপুট করা করছি, মানে ওই যে সুই ওয়ালেট এক্সটেনশনের মধ্যে, ওইটার প্রাইভেট কি দিয়েই মূলত আপনি এই OKX ওয়ালেটের মধ্যে ইনপুট করবেন, নতুন করে আর ক্রিয়েট করার দরকার নেই, ওই একটা ওয়ালেটে আপনি ইনপুট করবেন। ওকে, এবার হচ্ছে আপনি এখান থেকে কিন্তু ইজিলি করতে পারবেন। তো ওই যে আমার আগের ওয়ালেটটা ছিল সেম ওয়ালেটটা কিন্তু আমি এই OKX ওয়ালেটের মধ্যে ওয়েব থ্রির মধ্যে কিন্তু আমি লগ ইন করছি বা ইনপুট করছি। আমার সেই ওয়ালেটটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং এটা কিন্তু আমার মেইন যে সুই ওয়ালেট, এটাই কিন্তু সেই সুই ওয়ালেট। তো এবার আমাদের যেটা করতে হবে, এবার হচ্ছে আপনি কি করবেন, ওই যে প্রথম যে লিঙ্কটা আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, প্রথম যে লিঙ্ক, ওই লিঙ্কটা আপনি কপি করবেন। আবারও কপি করার পর এবার হচ্ছে ডিসকভার অপশন আপনি চলে আসবেন এখানে। ওকে, এই OKX ওয়ালেটের ডিসকভার অপশনে চলে আসবেন। আসার পর উপরে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে জাস্ট আপনি ওই লিঙ্কটা সার্চ করে দিবেন। এখানে হচ্ছে আপনি লিঙ্কটা সার্চ করতে পারবেন। জাস্ট এখান থেকে সার্চ করলে কিন্তু আপনাকে আবার ওই পেজে নিয়ে যাবে। দেন এখানে কিন্তু আবারও আপনাকে ওই যে টেলিগ্রামটা লগ ইন করতে বলবে। টেলিগ্রামে ক্লিক করলে আবারও টেলিগ্রামে সিলেক্ট করলে আপনাকে টেলিগ্রামের মধ্যে ওই যে বটে নিয়ে যাবে। দেন ওইখানে আবারও লগ ইন ক্লিক করলে এটা সাকসেস লেখা চলে আসবে। এবার হচ্ছে দেখেন আপনি কি করবেন, এখান থেকে কানেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, এরপর হচ্ছে OKX wallet আপনি সিলেক্ট করবেন। তো এটা কিন্তু আপনি মানে দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি, যদি আপনার প্রথমেই যদি ওইখানেই হয়ে যায়, মানে মেসেজ ব্রাউজারে যদি হয়ে যায়, তাহলে আপনার এটা করার কোনো প্রয়োজন পড়বে না। আমরা OKX ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমাদের এটা কানেক্টেড হয়ে গেছে, বুঝতে পারছেন? তো যাদের এই প্রবলেমটা হচ্ছে তারা হচ্ছে এইভাবে কিন্তু কানেক্ট করবেন।